কখন যে কার দরজায় কাকে গিয়ে দাঁড়াতে হয় এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। তাই মানুষ মানুষের মতোই মানুষের সাথে ব্যবহার করা উচিত। মানুষ হয়ে কখনোই অমানুষের মতো ব্যবহার করা উচিত না। কিছু মানুষ আছে হঠাৎ করে দুইটা টাকার মুখ দেখলে সে মানুষরূপী জানোয়ার হয়ে যায়, কার সাথে কীরকম ব্যবহার করতে হবে সেটাই ভুলে যায়। আর এ দুনিয়াতে আল্লাহ মানুষকে টাকা দিয়ে পরীক্ষা করে, আবার নিয়েও পরীক্ষা করে। আজ হয়তো কিছু টাকা পয়সার মালিক হয়েছেন, যারা নিঃস্বার্থভাবে আপনাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করেছে, তাদের অবদান তো ভুলেই গিয়েছেন, কিন্তু সেই অবদান ভুলে গিয়েছেন ভালো কথা, কিন্তু কৃতজ্ঞতা বোধ একটু হলেও থাকতে হয়। তাই এত অকৃতজ্ঞ হওয়া ঠিক না। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহির থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি রান্না করব শিং মাছের ঝোল। শিং মাছটা আসলে আমাদের বাসায় সবাই কম বেশি পছন্দ করে, তাই ওদের জন্য আজকে শিং মাছের ঝোল রান্না করব। সাথে একটা ভাজি ছিল। আসলে বেশি করে আর কি ভিডিও করতে গেলে অনেক বড় হয়ে যায়, তাই আর কি সব ভিডিও আর কি দেওয়া হয় না। যাই হোক, যতটুকু পেরেছি ততটুকু আর কি আপনাদের জন্য ভিডিও করে রেখেছি। আসলে কিছু মানুষ মানুষের মতো হয়েও জানোয়ারের মতো আচরণ করে। কথাগুলো খুব কষ্টে বলছি জানেন, কষ্ট না পেলে মানুষ কিন্তু এরকম কথা বলে না। মানুষ যখন তার সুদিন আসে কিংবা তার দুর্দিন চলে যায়, তাদের যখন দুঃসময় থাকে তখন যারা তার পাশে ছিল সেই মানুষগুলোকেই ভুলে যায়। অকৃতজ্ঞ মানুষের মতো তাদের ভিতরে কোনো কৃতজ্ঞতা নাই। মানুষের উপকার ছাড়া কখনো ক্ষতি করিনি, কিন্তু কিছু মানুষের ব্যবহার, কিছু মানুষের আচরণ, মানে কি বলবো, এত কষ্ট দিয়েছে যা আসলে তা না বলে পারা যায় না। এত এত কষ্ট পেয়েছি যা হয়তো মৃত্যুর আগ পর্যন্ত তাদের আচরণ কখনো ভুলতে পারবো না। মানুষ কিভাবে ভুলে যায় মানুষের অতীতের কথা? আমরা তো অতীতকে ভুলতেই পারি না, তাই হয়তো অনেক কষ্ট পাই। যারা অতি তাড়াতাড়ি অতীতকে ভুলে যেতে পারে তারাই জীবনে সুখী হতে পারে, কিন্তু আমরা পারি না বিধায় হয়তো জীবনে অনেক কষ্ট, অনেক ভোগান্তির সম্মুখীন হই। যাই হোক, বিকালে একটু গিয়েছিলাম এই যে হাঁটতে মেয়েকে নিয়ে, নার্সারিতেও গিয়েছিলাম। তো ওর সাথে একটু মজা করে ভিডিও করেছি আর কি, দুষ্টামি করতেছিল রাস্তার ভিতরে, তাই আর কি ওকে বলছিলাম এই যে তোমার ভিডিও করে নিয়েছি কিন্তু, তাই ও আর কি হাসাহাসি করছে। যাই হোক, যদি আমার ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।